ব্যবসার সাথে সুদকে মিশানো যাবে না। আমি আবারও বলছি, ব্যবসা একটি পবিত্রতম ইবাদতও কিন্তু ব্যবসা। এই ব্যবসার সাথে সুদ মিশানো যাবে না। অনেকে দেখা যায় ব্যবসা করেন, কিন্তু সুদে টাকা এনে, কিস্তিতে টাকা এনে, সুদে কিস্তিতে টাকা এনে এরপরে ব্যবসা করেন। দুই একজন আছে কিনা বলেন? অভাব নাই, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই সংখ্যা যদি বেশি হয় যে সুদে টাকা এনে তারপরে ব্যবসা করা, ব্যবসা হলো হালাল, আর সুদে টাকা আনা কি হালাল? কি সেটা বলেন? হারাম। সুদে টাকা আনা হারাম, সুদে টাকা আনা যাবে না। বিশেষ করে যাদের ন্যূনতম সামর্থ্য আছে তাদের ইনকাম একটু কম হবে, কিন্তু বেশি ইনকাম করার উদ্দেশ্যে বেশি গাড়ি বাড়ি করবেন, এই উদ্দেশ্যে সুদে টাকা এনে ব্যবসা, এটা হালাল তরিকা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা না। কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত, সুদের ব্যাপারে আপনারা জানেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী আতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খাবে, অন্য হাদিসে আছে যারা সুদ দিবে তাদের জন্যও কিন্তু শাস্তি। আপনি যদি একান্ত অপারগ হন, আপনার আর বিকল্প কোনো ব্যবস্থা নাই, হারাম না খেলে হচ্ছে না, সেটা নিতান্ত বেঁচে থাকার জন্য। সেটার উদাহরণ দেওয়া হয়েছে যে জঙ্গলের ভিতরে আপনি কোনো খাবার পাচ্ছেন না জঙ্গলে, তো এরপরেও খাবার যা পেলেন, একটা মরা গরু পাইলেন আর একটা মরা কুকুর পাইলেন, এখন কোনটা খাবেন? মরা গরু খাবেন না মরা কুকুর খাবেন? মরা গরু। এখন মরা গরু খাওয়াও তো জায়েজ নাই, হারাম। মরা গরু খাওয়া কি জায়েজ আছে? হারাম। তারপরেও কুকুরের চেয়ে তো এটা ভালো। সেই ক্ষেত্রে বলা হয়েছে যে আপনি যে মরা গরুর গোশত খাবেন, এতটুকু আপনি খেতে পারেন যতটুকু খেলে আপনি বেঁচে থাকবেন, মইরা যাবেন না।
স্বাস্থ্য ভালো থাকবে, শরীর মোটা তাজা হবে, ভালো অংশটুকু বেছে বেছে কলিজা বা যেটা লোভনীয় সেটা আপনি বেছে বেছে অনেকখানি খাবেন। যে হুজুর বলছে তো মরা গরুটা তো খাওয়া যাবে না, এটা করতে পারবেন না। শরীয়ত আপনাকে অনুমতি দিয়েছে নিতান্ত প্রয়োজনের জন্য, তা না হলে আপনি মারা যেতে পারেন, মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই রকম পরিস্থিতিতে আপনি অল্প কিছু খেতে পারবেন। ঠিক সুদের অবস্থাটা যে ওনার অন্য কোনো ব্যবস্থা নাই, কেউ কর্জে হাসানা দিচ্ছে না, ন্যূনতম অল্প ছোট্ট একটু ব্যবসা আগুনে পড়ে গেছে, এখন এটা দাঁড়া করাতে হলে কারো কোথাও থেকে সে সাহায্য পাচ্ছে না, সেটাও স্বল্প কিছু যদি হয় তাহলে সেটা শরীয়তে নাজায়েজ। তারপরে ওই যে মরা গরুর মতন, মরা কুকুর খাওয়ার চেয়েও মরা গরু খাইলে কিছুটা যে আগাইলো সেরকম, কিন্তু মরা কিন্তু দুটাই কিন্তু হারাম। আপনি যদি এরকম যদি অপারগ হন যে আপনার জান মালের উপরে ইজ্জতের উপরে হুমকি হচ্ছে, ঠিক ওই মরা গরুর মতো আপনি একটু অল্প একটু নিতে পারেন, কিন্তু মোটা তাজা করণের জন্য আপনি নিতে পারবেন না, নিষেধ। কোরআনুল কারীমের 275 নম্বর আয়াত সূরাতুল বাকারা, আল্লাহ বলতেছেন কি দেখেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী আতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। কিয়ামতের দিন এই সুদখোর ডিগবাজি নাচতে নাচতে যে তাকে যে ইয়াতাখাব্বাতুহু শাইতান, শয়তানে ধরলে জিনে ধরলে মানুষের যেরকম অবস্থা হয়, দুষ্ট জিন কাউকে যদি ধরে ফেলে সে কি স্বাভাবিক আচরণ করে না? দেখবেন গান গায়, নাচানাচি করে, কেউ কামড় দেয়, গালাগালি করে। ঠিক যারা সুদ খাইবে কিয়ামতে ঠিক ওই রকম জিনে ধরা মানুষ যেরকম নাচানাচি করে গান গায়, ওই রকম তারা কিয়ামতে উঠবে। জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। কোটি কোটি মানুষের সামনে আপনি ওই রকম পাগলের মতো নেচে নেচে উঠবেন, এটা কি আপনার আমার জন্য ভালো হবে? কখনোই ভালো হবে না। কত বড় বেইজ্জতি, চিন্তা করে দেখেন। দুনিয়াতে আমাদের মধ্যে যদি কেউ পাগল হয়, সন্তান পর্যন্ত বাবা মাকে পরিচয় দেয় না, কারণ বাবা পাগল, মা পাগল, আছে কিনা বলেন? পরিচয় দিলে নিজের লজ্জা। কিয়ামতের ময়দানে আপনি ঠিক জিনে ধরা, দুষ্ট জিনে ধরা মানুষের মতো ঠিক ওই রকম নাচানাচি করতে করতে আপনি উঠবেন, আপনাকে যেন জিনে ধরছে, পাগলে ধরছে। সুতরাং ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধান দিয়েছেন, ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি, ডিগবাজি খেতে খেতে কিয়ামতে উঠবে সুদখোর, এই রকম অবস্থা যেন আমাদের কারো না হয়। এটা শুধু ব্যবসার ক্ষেত্রেই নয়, অন্যান্য পারিবারিক ক্ষেত্রে। অনেক সময় অনেক এলাকায় আমরা ওয়াজ করতে যাই, আমাদেরকে বলে যে হুজুর একটু সুদের ব্যাপারে ওয়াজ কইরেন। বলে কি ধরনের সুদ? কয় যে এই যে মা বোনেরা 100 টাকা 200 টাকা, সেটাও সুদের বিনিময়ে তারা হাওলাত দেয়। 100 টাকা দিলে ভাই 110 টাকা দিতে হবে, মহিলাদের মধ্যে মহিলারা দেয়। এটা তো জায়েজ নাকি? জায়েজ নাই, হারাম। 100 টাকা দিলেন আর তাকে 110 টাকা দিতে হবে, এটা হারাম। এখন বলতে পারেন যে এটা তো ব্যবসা করলেও 10 টাকা হইতো। আপনি ব্যবসা করে দেন, আপনি ব্যবসায় টাকা লাগান, আপনি ব্যবসায়ের অংশ নেন, সেটা হালাল। যে আপনার ব্যবসার মধ্যে নিজের 10 লক্ষ টাকা আছে, আর এক ভাইয়ের থেকে আপনি 2 লক্ষ টাকা নিলেন ব্যবসা দেওয়ার নিয়াতে বা শর্তে, অর্থাৎ আপনার মোট টাকা হলো 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা আপনি ব্যবসায় খাটালেন, সেখানে যে লাভ হবে আপনি ভাগ করেন 2 লক্ষ টাকায় কয় টাকা লাভ পেতে পারেন, সেটার অর্ধেক আপনি পাবেন, অর্ধেক টাকার মালিক পাবে। কারণ হলো শ্রম আর হলো টাকা, এটা দুই ভাগ হয়। যিনি শ্রম দিবেন তিনি অর্ধেক পাবেন, তবে এখানে খরচ বাদ দিয়েও অর্ধেক নেওয়া জায়েজ আছে। খরচ যা হবে, খরচ বাদ দিয়ে দুই ভাগ হবে, যে উনি শ্রম দিয়েছেন আর উনি টাকা দিয়েছেন, দুই ভাগ হবে, দুই ভাগের অর্ধেক অর্ধেক পাবে, এটা হালাল। কিন্তু 1 লক্ষ টাকা আপনার ব্যবসায়ী দিল, বলে দিল যে ভাই বাহিরে দিলে তো 10,000 করে পাওয়া যায়, আপনি ভাই 5,000 দিয়ে, আছে কিনা বলেন? আস্তাগফিরুল্লাহ, নাউযু, জোরে সোরে বলি নাউযুবিল্লাহ। এটা সুদ, টাকা দিয়ে টাকার বিনিময়ে বেশি নেওয়া। আপনার প্রতি এহসান করলো যে বাইরে দিলে তো 10,000 করে পাই, লাখে। আপনি ভাই বন্ধু মানুষ, আপনি 5000 দিয়া জায়েজ নাই ভাই, আমি করলেও জায়েজ নাই, বাইতুল মুকাররমের খতিব করলেও জায়েজ নাই, এটা জায়েজ নাই। কারণ আমি পরিবর্তন হয়ে যেতে পারি, কিন্তু আল্লাহ তাআলার বিধান কি পরিবর্তন হবে? আল্লাহর বিধান কখনোই পরিবর্তন হবে না, কখনোই পরিবর্তন হবে না। বিধান 1400 বছর আগে যেরকম হয়েছে, এই পর্যন্ত কি কখনো পরিবর্তন হয়েছে? বলা হয়েছে যে সুদ হালাল বলা হয়েছে? নো। সুদ খাওয়া এবং সুদ দেওয়া দুটাই কিন্তু হারাম। আপনারা কষ্ট নিয়েন না, কারণ আপনি আমার বন্ধু লোক, চাঁদনী চকের মুসল্লি, এই মজলিসে আপনি হাজির হয়েছেন। কিয়ামতের ময়দানে আপনি যখন জিনে ধরা মানুষের মতো উঠবেন, নাচতে নাচতে যখন উঠবেন, মানুষেরা তখন আপনাকে দেখেই চিনতে পারবে এই হলো সুদখোর। এর নাম কি? ওই যে সুদখোর উঠতে আছে নাচতে নাচতে, ডিগবাজি খাইতে খাইতে, নাইরে নাইরে করতে করতে সে উঠতেছে, এর মানে হলো এ সুদখোর। সেজন্য ভাই নিজেদেরকে সুদ থেকে বাঁচাবো, ফ্যামিলির দিকে খেয়াল রাখবো, মা বোনেরা যেন সুদের ব্যবসা না করে। আপনি ব্যবসার অংশ নিবেন, ব্যবসার কাজে দিয়ে আপনি অংশ নিবেন, কাগজে লিখে নিতে হবে যে আমি 1 লক্ষ টাকা দিলাম এবং সাক্ষী থাকবে। ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আকদ, একজন লেখক দিয়ে সেটা লেখাইতে হবে, আপনি যে 1 লক্ষ টাকা আমাকে দিলেন ব্যবসার জন্য, ব্যবসার কতটুকু আপনাকে দেব সেটা উল্লেখ থাকবে, যে খরচ বাদ দিয়ে অর্ধেক আপনি পাবেন যা লাভ হবে, অথবা খরচ বাদ দিয়ে দরজা খুলে দেন, 3 ভাগের 1 ভাগ পাবেন। সুতরাং ভাই আমরা আমাদের ব্যবসাকে হালাল করার জন্য আমরা সুদ মুক্ত ব্যবসা আমরা করব। সবাই বলি আলহামদুলিল্লাহ।